এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব সালাউদ্দিন আহমেদ জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপি આગ ભા� ઋા�છ પરિં મણળ વલેં ચુલાળ મટ ઒ંભશં ષે ષેણજ

এখানে রক্ত সংগ্রাম ও গৌরবের চার বছর রক্ত সংগ্রাম শব্দটা আমার কাছে নতুনত্ব দিয়েছে আমার মনে লেগেছে এই শব্দটা আসলেই গণ অধিকার পরিষদের সাথে এই শব্দটা মারাংশই ছাত্র অধিকার পরিষদের গঠন থেকে সংগ্রাম থেকে আসি রাজনৈতিক দল হিসাবে পরিণত হওয়ার পর থেকে কোনো অর্থাৎ পরবর্তী পরিস্থিতি এই সময় পর্যন্ত কেবলি সংগ্রামের ইতিহাসের নাম ছাত্র অধিকার পরিষদ তাদের সাথে আমার আত্মার যোগাযোগ আমি নির্বাসিত জীবন থেকে যাদের সাথে সবচেয়ে বেশি যোগাযোগ রক্ষা করতে পেরেছে তার মধ্যে নৌর এবং রাসের উল্লেখযোগ্য তাদের মাধ্যমে ডাক্তারের সাথে যোগাযোগ হয়েছে ইনডাইরেক্টলি সরাসরি আমি প্রকাশ করতে পারিনি ছাত্রগণ ছাত্রগণের রক্ত ঝরাংগুলোতে সেই সময়কার প্রতিনিয়ত যোগাযোগ আন্দোলন পরিচালনা করা সবসময় আলাপ আলোচনা এবং পরামর্শ নেয়া কিন্তু তাদের মাধ্যমে জারি ছিল বিভিন্ন অনুষ্ঠানে নৌর এবং রাশেদ সেই কথা বলেছে আমরা বিএনপি ছাত্রদল যুবদল এবং অন্যান্য সংগঠনের পক্ষ থেকে সেই ছাত্র গণভদানের বিভিন্ন পর্যায়ে কীভাবে অংশগ্রহণ করেছি এবং কীভাবে অংশগ্রহণ করতে হয়েছে সে আন্দোলনগুলো সমন্বয় হয়ে তার অনেকটা সমন্বয়ের দায়িত্ব ছিল তাকে হ্যারেস্ট করার পরে তার টেলিফোনে একটা আমার মেসেজের কারণে তাকে খুব বেশি নির্যাতন করা হয়েছে সেই মেসেজটা বিষয় করার কারণ রাশেদ তো তখন এমন অবস্থা যে পানি রেখেছে এবং তাকে যুক্ত বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের মাধ্যমে আমার যোগাযোগ রক্ষা করতে হয়েছিল এখন তিনি আইসিটি কোর্টের একজন আইনজীবী হয়তো ইতিহাসে এইভাবে লিপিবদ্ধ থাকবে না কিন্তু এগুলো আমাদের ছাত্রগণ অনুষ্ঠানের সফলতার পেছনে বাকি অনেকের মতোই ইতিহাস ছাত্র অধিকার পরিষদ নিয়ে গণ অধিকার পরিষদ পর্যন্ত বাংলাদেশের জনগণের এবং এই দেশের স্বার্থ রক্ষা এই দেশের সাম্য অনেক সমাজ জন্য যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামের এই বিকল্পনা হচ্ছে গণ অধিকার আমি এই মূল্যায়নগুলো এই জন্যই করতে চাই যে আমাদের দেশে মূল্যায়ন করা এবং সেটা বড়ই অভাব রাজনৈতিক সংগ্রামের ইতিহাসে বিগত ষোলো বছর সতেরো বছরের যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামে যতগুলো রক্তের শ্রেণী নির্মিত হয়েছে তার মধ্যে গণ অধিকার পরিষদের নির্মিত শ্রেণীর সংখ্যা কম নয় এখনো পর্যন্ত নুরের কেন জানি আন্দোলনে সংগ্রামে হওয়ার একটা ইতিহাস সেই ইতিহাসে দীর্ঘ অবদান আছে এখনো এটা যেন একটা বিশাল সম্পর্কের বিষয় হয়েছে এটা আমাদের জন্য অতি যে গৌরব ছিল বর্তমানের জন্য গৌরবের নয় এই সময়ে কেন সেটা হবে শাসন আমলে কৃষিবাদী বাহিনীর হাতে প্রেরিত হওয়া আন্দোলন সংগ্রামের জন্য একটা গৌরবজনক বিষয় কৃতিত্বের বিষয় কিন্তু এখন সেটা নয় এখন আমরা কামনা করি এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথে এভাবে প্রেরিত হবে না যে কোনো আন্দোলন সংগ্রামের অধিকার আদায়ের জন্যই তো আমরা রক্ত দিয়েছি আমরা রাজপথে কথা বলার জন্য দাবির প্রেক্ষিত দাবির আদায়ের জন্য সংগ্রামের জন্যই আমরা গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্যই আমরা সুতরাং ভবিষ্যতে যাতে রাজনীতি জনগণের কথা বলা হয়েছে সংগ্রামের অধিকারের উপরে কোনো রকমের হামলা না হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে অতি অবশ্যই রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষার বাহিনীকারী বাহিনীর ভূমিকা আছে সেখানে কীভাবে বল প্রয়োগ করতে হবে সেটা জাতিসংঘের স্ট্যান্ডার্ড গুলো করতে হবে যে কোন মাত্রার বল হলে কোন সময় আমরা এই অধিকারগুলো এবং এই আইনগুলো বাস্তবায়নের জন্যই ভবিষ্যতে আমাদেরকে কাজ করি একদিনে সবাই বক্তব্য দিয়েছে শহীদ মিরাজের বক্তব্যের মিরাজের বিচার বক্তব্যের পরে আমার মনে হয় আমাদের সেই বাংলাদেশ নির্মাণের চেষ্টা করতে হবে প্রতিশ্রুতি দিতে হবে অঙ্গীকার আবদ্ধ হতে হবে যে প্রত্যাশা নিয়ে যে অঙ্গীকার নিয়ে বিরাজরা সাহায্য পালন করেছেন রাজপথ রক্ত আমরা তাদেরই রক্তের শিল্পী আজকে এখানে উপনীত হয়েছি গণতন্ত্রের কথা বলতে পারছি আগামী দিনে নির্বাচনের কথা আমরা জুলাই সনদ প্রণয়ন করেছি এবং মোটামুটি সবাই স্বাক্ষর করেছেন এখনও এনসিপি সহ দুই একটি দল করার সুযোগ পায়নি কারণ তাদের কিছু দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়ার প্রেক্ষিতে আলাপ আলোচনা হচ্ছে আমি আশা করা যায় তার একটা সুস্থ সমাধান হবে তারপরে তারাও স্বাক্ষর করতে পারবে তাহলে এই জুলাই সনদ হবে জাতীয় জীবনে রাজনৈতিক সমঝোতার একটা ঐতিহাসিক দলিল পূর্ণাঙ্গ দলীয় যা বাস্তবায়নের জন্য আমরা সবাই প্রতিবদ্ধ অঙ্গীকার এবং সেই বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট ফোরাম হচ্ছে একটি নির্বাচিত জাতীয় সংসদ এখানে কোনো দলের সেই বিষয়ে কোনো দ্বিমত নেই কিন্তু সেই জাতীয় সংসদে জোলাই সনদ বাস্তবায়নের জন্য যাতে জাতীয় সংসদ বাধ্য থাকে সেইটার একটা আইনি বৃত্তির সব নেই এখন সেই প্রস্তাব জাতীয় ক্ষমত কমিশনের কাছ থেকে প্রস্তাব অথবা সুপারিশ সরকারের কাছে দেওয়া সেই সুপারিশটা দেওয়ার পরেই আমরা জানতে পারবো কী কী প্রক্রিয়ায় সেই ভিত্তিটা রচনা করতে চাচ্ছে তবে আমি সকলের অবগতির জন্য আমি বলতে চাই সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই জনগণের উদ্দেশ্যে আবেদন করতে চাই আমরা যেন কোনোভাবেই আইন প্রক্রিয়ার বাইরে না যায় সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে না যায় আমরা যেন এই জাতিকে একটি সুষ্ঠু নিয়মতান্ত্রিক ধারার মধ্যে দিয়ে পরিচালিত করি কারণ অনেকেই আবেগের বসে বলে থাকেন যে জুলাই গুণে যে জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে সে অভিপ্রায়ের অনুবাদ হচ্ছে বলে অনেক কিছু বৈত্বিক আদেশ জারি করা যায় এই বক্তব্য হচ্ছে আবেগের বক্তব্য কারণ জনগণের অভিপ্রায়কে বাস্তবায়ন করার জন্যেই আমরা সবাই সংবিধানের আশ্রয় নিয়েছি এবং সাংবিধানিকভাবেই এই সরকার গঠিত হয়েছি এবং এখনও পর্যন্ত আইনানুকভাবে সাংবিধানিকভাবে আমরা এই রাষ্ট্রটা পরিচালনা করছি এখানে কিছু কিছু বিষয় হয়তো অনেকে বিচর্ক নিয়ে আসেন যে প্রকৃত সাংবিধানিকতাকে রক্ষা করা দিয়েছে যে আমরা সবসময় উত্তর দিয়েছি যত কিছু আমরা ওয়ান জিরো সিক্সের মধ্য দিয়ে সুফেল এর মধ্য দিয়ে আমরা বৈধতা দেওয়ার চেষ্টা করেছি তারপরেও কিছু কিছু বিষয় আমাদের কাছে এমন মনে হয় যে সঙ্গে সংবিধানের কিছু কিছু ধারা বোধহয় হয়েছে কিন্তু সেটা লেজিটেনিসি পরবর্তী পার্লামেন্টে অবশ্যই সরকারের কর্মকাণ্ডকে যখন বৈধতা দেওয়া হবে তখন সেটা সংবিধানের চতুর্ক্ষত শিলে ধারণ করে তাকে বৈধতা দেওয়া হবে রেটিফিকেশন করা হবে অন্যান্য আইন কানুন যেগুলো পাশ হয়েছে সেগুলোরও রেটিফিকেশন লাগবে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি কোন কোনো ব্যত্যয় হয়ে থাকে সেই ব্যত্যয়গুলোকেও বৈধতা দেওয়া হয়ে থাকে এটাই নিয়ম এটাই আমাদের ঐতিহ্য এবং সাংবিধানিক ঐতিহ্য বাংলাদেশ এইভাবে রক্ষিত হয়েছে সুতরাং আমরা সেই দোহাই দিয়ে যেন আবার এমন কোনো অসাংবিধানিক পদ্ধতির দিকে না যাই যাতে ভবিষ্যতে এটা নিয়ে আবার প্রশ্ন উঠবে যে যার আদেশ জারি করার কথা তিনি বললেন না যেভাবে আদেশ জারি করার কথা সেভাবে হল না সেই আদেশের ভিত্তি যদি আইন না হয় তাহলে সেই আদেশের আইন আনার ভিত্তি কীভাবে রচিত হবে এবং সেটাকে বাস্তবায়নের জন্য কিভাবে আবার পার্লামেন্টকে এই কথাগুলো যেন আমরা না কারণ যেটা জুলাই জাতীয় সংকৃত হয়েছে যেভাবে সবাই স্বাক্ষরিত করেছেন এবং সেখানে সাক্ষুত করা হয়েছে হুবহু এই জুলাই জাতীয় সনাতি বাস্তবায়নের জন্য সার্বভৌম জনগণের সম্মতির ভিত্তিতে যখন একটা পার্লামেন্টের উপর বাধ্যবাধকতা সৃষ্টি করা হবে তখন সেই জায়গা থেকে কোনো সংসদ সদস্য এবং সেই জাতীয় সংসদ শুনতে পারবে না এবং সেটাই হচ্ছে প্রকৃত জনগণের অভিপ্রায় এবং কনস্টিটিউশন পাওয়ার সেই জনগণের কনস্টিটিউশন পাওয়ারটা গণভোটের মাধ্যমে প্রকাশিত হবে বলেই সেই পার্লামেন্ট তার বাইরে যেতে পারবে না এইটার অপর নামই হচ্ছে কনস্টেডিয়াম পাওয়ার বা গাঠনিক ক্ষমতা জনগণের সার্বুমতের অধিকারী হিসাবে আর্টিকেল সেভেন অনুসারে এই কথাগুলো আমরা বোঝাতে চেষ্টা করেছি এবং আমরা সেই নিয়মতান্ত্রিক খান পদ্ধতিতে গিয়ে পরবর্তী পার্লামেন্টে সেই পার্লামেন্ট যেন সেই সম্মুখীনটা বাধ্য বাস্তবায়ন করে সেই জায়গায় আমরা আছি এখন যদি আমরা ইমোশনালি রাজনৈতিক গবেষক উপভোগ করার জন্য অনেক রকমের বাক্য ব্যয় করি অনেক রকমের আদেশ নির্মাণ করি সেই আদেশের ভিত্তিগুলো নিয়ে প্রশ্ন প্রশ্ন করতে পারে সেই জায়গায় যেন না যায় আমরা যাতে একটা নিয়ম পদ্ধতিতে এসেছি সবার সম্মতিক্রমে এই জাতির একটা ঐক্যের মধ্য দিয়ে যেন আমাদের বাস্তবায়িত হয় এবং আমরা শহীদের স্বপ্ন পূরণ করতে পারি এই জাতির প্রত্যাশা পূরণ করতে পারি সে আহ্বান সবাইকে জানাবো আমার ভাই যারা রাজনৈতিক দল গঠন করেছেন এনসিপি তাদের অনেক রকমের বক্তব্য আছে যেগুলো আমরা নিজেরাও ধারণ করি কিন্তু সেগুলোকে একটা বাস্তব এবং বাস্তবের নিরিখে কথা বলতে হবে আমরা যেন এমন কোনো প্রস্তাব না দিই যাতে করে ভবিষ্যতে সেই প্রস্তাবগুলো সেই আবেদন প্রশ্নবিদ্ধ হয় কেউ জুডিশিয়ারির কাছে নিয়ে যেতে চায় এবং সেগুলোর মধ্যে দিয়ে যেন আমাদের এই টোটাল প্রক্রিয়াটাকে কেউ এক সময় অবৈধ বলে যেন আওয়াজ না দিতে সেই কথা আমি আজকের জন্য বলছি না আগামী পাঁচ বছরের জন্য বলছি না বা পনেরো বছর পরে যাতে এই প্রশ্নটা নিয়ে কেউ আদালত না যেতে পারে সেই রকম একটা ভিত্তি আমাদের এখনই রচনা করতে না সুতরাং আমরা অতি সাবধানে আমাদের অর্জিত যে সাফল্য সেই সাফল্যকে আরো সাফল্যের জন্য সামনে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা চাই আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম বেশিরভাগ তৈরি গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে আমরা ঐক্যবদ্ধ থাকার কারণে বিজয়ী হয়েছিলাম যে কারণে ফেসিবাদের পতন হয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই রকম ঐক্য যেন আমরা বজায় রাখি এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যই হবে আমাদের সামনে দিনে এগিয়ে চলার জন্য একমাত্র শক্তি আর যদি সেই ঐক্য কোনো কারণে আমাদের মধ্যে নষ্ট হয় তাহলে সেটা ফেসিবাদের প্রত্যাবাস সত্যিই কেবল টেনে নিয়ে আসে

শহীদের স্বপ্নে বাংলাদেশ প্রতিষ্ঠা করব সেই অঙ্গীকার ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি খুদায় হাফেজ বাংলাদেশ জিদাবাদ